অবশেষে রাজনীতিতে বিরাট দুইটি সুখবর আমরা পেয়েছি এবং এই দুই সুখবরের ফলে বাংলাদেশের ইতিহাসে দুইটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে আমরা বিশ্বাস করি এবং এটা আমাদের সেলিব্রেট করার মতো আনন্দের খবর তবে এখন সেলিব্রেট করবো না সামনে করব হ্যাঁ প্রথমে একটু ভূমিকা দিই আমাদের সামনে অনেক হতাশার দিক আছে অনেক সংখ্যার দিক আছে যেমন তারেক রহমান দেশে ফেরার পর নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হচ্ছে তারেক রহমানকে নিয়ে লুতুপুতু করা হচ্ছে তাকে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে যে অন্যায় সুবিধা দেওয়া হচ্ছে আপনি দেখেছেন যে তাকে কিভাবে নাটকীয় ভাবে সিনেমেটিক স্টাইলে তাকে ভোটার বানিয়ে জাতীয় পরিচয় পত্র করে দেওয়া হচ্ছে অথচ এরকম কোনো প্র্যাকটিস বাংলাদেশে নেই কোনো নাগরিক এইভাবে স্বল্প সময়ের মধ্যে ভোটার হতে পারবে না এনআইডি পাবে না নো ওয়ান কারো পক্ষে সম্ভব না অনলি তারেক রহমানের পক্ষে এটা সম্ভব হয়েছে এর মানে আমাদের যে বৈষম্যমূলক রাষ্ট্রের কথা ছিল সে বৈষম্য দূর হচ্ছে না সে বৈষম্য আছে প্রমাণ হচ্ছে তারেক রহমানের ভোটার হওয়ার যে সিনেমেটিক স্টাইল দল দলবল নিয়ে যাবেন তারপরে মুহূর্তের মধ্যে ছবি তুলবেন চশমা খুলবেন ব্লেজার খুলবেন বা গায়ে দিবেন আঙ্গুলের ছাপ দিবেন একটু পরেই শুনবো যে ভোটার হয়ে গেছে তাও আবার ছুটির দিনে মনে হয় বন্ধের দিনে শনিবার তো বন্ধ সে বন্ধের দিনে নির্বাচন কমিশনের লোকজন শুধু তারেক রহমানের জন্য অফিসে গিয়েছে কারণ সরকারি অফিস শনিবার খোলা থাকে না কি জন্য গেছেন এই জন্য বলে সিনেমেটিক স্টাইলে এবং সবাই রেডি সবাই নতুন নতুন জামা পরে নির্বাচন কমিশনের অফিসাররা নির্বাচন কমিশন সচিব সহ তারা ডিজি ডুজি যা আছে সব নতুন নতুন ব্লেজার নতুন টাই নতুন কোটপিন নতুন টাই ক্লিপ এগুলো পরে অবস্থিত হয়েছে তা এটা সিভিয়ার বৈষম্য এগুলো আমাদের জন্য হতাশার এবং তারেক রহমান যেখানে যান আপনারা দেখেন যে পরিস্থিতি ঘোরাটে তৈরি হয়েছে এবং মনে হয় যেন আয়তুল্লা খমিনী এইভাবে দেশের পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে আর বিএনপির লোকজন চাঁদাবাজি করছে সন্ত্রাসী করছে এবং উদ্বেগের খবর যে ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপির লোকজন এটা স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে ভারত থেকে অবৈধ অস্ত্র ঢুকছে এখন অবৈধ অস্ত্র তো আর আওয়ামী লীগ সক্ষমতা এখন রাখে না ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপি এই ভূমিকার সুখবর হচ্ছে যে আইজিপি বলেছেন বা আইজিপি নির্দেশ দিয়েছেন লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়াতে আইজিপি নির্দেশ আইজিপি নির্দেশ এটা সরকারের নির্দেশের পর মানে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে লুট হওয়া অস্ত্র বা অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু সব বিএনপির কাছে আওয়ামী লীগ অস্ত্র লুট করে নেই এই লুঠাওয়া অস্ত্রগুলো আছে বিএনপির কাছে তো এই জায়গায় সে লুঠাওয়া অস্ত্র উদ্ধার করতে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে এখন হওয়া অস্ত্র উদ্ধারে সুখবর কিসের দেখেন আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে এটা দিবা লোকের না স্পষ্ট যে কেউ বুঝে একজন রিক্সা চালকও জানে একজন ভ্যান চালকও জানে যে বিএনপির যে অবস্থা তাতে এবং দেখেন এতটাই করুণ পরিণতি বিএনপির কিন্তু নির্বাচনী কোনো তৎপরতাই নেই প্রচার প্রচারণা জনগণের কাছে যাওয়া এগুলো নিয়ে কোনো বিএনপির আগ্রহই নেই এটা খুব উদ্বেগজনক এর মানে জনগণের ভোট নিয়ে বিএনপি ভাবেই না এমন কি বিএনপির প্রার্থীরা প্রতিপক্ষ প্রার্থীকে এটাই জানে না যেমন কুমিল্লার এক এক পাগলা নেতা বিএনপির তারেক রহমান নমিনেশন দিয়েছে সে বলছে যে হাসমান আবদুল্লাহকে চিনি এর মানে হাসনাত কে চেনে না এর অর্থ হচ্ছে যে ভোট নিয়ে তার কোনো আগ্রহ নেই এটা আরো বেশি সন্দেহজনক তাহলে বিএনপি কি চায় বিএনপি চায় যে ভোট চুরি করবে ভোট ডাকাতি করবে কিসের ভোট কে কাকে ভোট দিবে ভোট তো আমরা অস্ত্রবাজি করে অস্ত্র দেখিয়ে অস্ত্রের মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে ইচ্ছে মতো সিল মেরে তারপরে আমরা জিতে যাব এটা হচ্ছে সোফার বিএনপির প্ল্যান এবং ধান্দা। আর বিএনপির যেহেতু এখন লোকবল নেই দুর্বল সংগঠনে পরিণত হয়েছে জনশক্তি ঘাটতি বিভিন্ন জায়গায় কমি বিশ্ববিদ্যালয়গুলো কমিটি দেওয়ার লোক পায় না এজন্যে অস্ত্রই হচ্ছে বিএনপির ভরসা আর সেই অবৈধ অস্ত্র উদ্ধারের নির্দেশ এটা আমাদের জন্য সুখবর এবং দিন শেষে এই অবৈধ অস্ত্র উদ্ধার হলে লড়াইটা সহজ হবে কারণ অবৈধ অস্ত্র উদ্ধার হলে তখন লড়াইটা হবে জাস্ট হাতের সাথে হাতের আর জামাত এনসিপি চরমোনাই একসাথে থাকলে বিএনপি তো এমনিতেই ভেসে যাবে অতএব এটা ডেফিনেটলি একটা সুখবর এবং তাৎপর্যপূর্ণ খবর তবে মনে রাখবেন যে শত সংখ্যার মধ্যে আসার দিক হচ্ছে এনসিপি জামাত শিবির এক থাকলে তাদেরকে বোকা বানিয়ে কেউ ভোট চুরি করে পার পেতে পারবে না এটা সম্ভব নয় এনসিপি জামাত শিবির সবাইকে বোকা বানানো ইম্পসিবল শুধু জামাতকে আপনি প্রতারণার স্বীকার করতে পারেন কিন্তু এনসিপি কে আপনি ধহিংসা বানাবেন তাদের চোখের সামনে আপনি ভোট করে নিয়ে যা ভোট চুরি করে নিয়ে আপনি ক্ষমতায় বসবেন স্বপ্ন এটা কল্পনা করবেন না দর্শক সেই জায়গায় এই হওয়া অস্ত্র উদ্ধারের যে সরকারের তৎপরতা সরকার নড়ে বসে যাওয়ার জরুরি নির্দেশনা দিয়েছে এটা নিঃসন্দেহে একটা সুখবর এবং এটা জাস্ট এই কথার কথা না আসলেই অস্ত্র উদ্ধারে একটা বড় নাড়াচারা দিবে সরকার এটা আমি জেনে বলছি আহ এতে বিএনপি অত্যন্ত দুর্বল হয়ে যায় বিএনপির যে মূল আশা ভরসা যে অস্ত্রের মাধ্যমে অস্ত্রবাজি করে ভোট কেন্দ্র দখল করবে এটা থাকবে না আর লাঠিনি লাঠি নিয়ে বিএনপি দাঁড়াতেই পারবে না কারণ বিএনপির লোক নাই জামাত চর্মানায় নাড়ায় স্লোগান দিলে ওরা দৌড়াবে কিন্তু অস্ত্র থাকলে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করত আমাদের আর একটা আবেগের জায়গা এখন ওসমান হাদির ঘটনা ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার এটা নির্বাচনের একটা শর্ত বটে কারণ ওসমান হত্যাকার হত্যাকারীদের রহস্য উদ্ধারণ করতে না পারলে কোন কুল কিনারা বের করতে না পারলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না সেই জায়গায় কিছুটা সুখবর সরকার দিয়েছে যে ভারতে পালিয়েছে ঠিক আছে ভারত দুইজনকে ধরছে এবং সারা অভিযান চালানো হচ্ছে ভারত ধরবে যদিও পশ্চিমবঙ্গের দু একটা ঘটনা মিথ্যা প্রমাণিত হয়েছে কিন্তু ওভারঅল ভারত প্রতিশ্রুতি দিয়েছে যে আসামিদের ধরে তারা ফেরত দিবে এটা একদম সরকারের সরকারের আনুষ্ঠানিক কথা রেজওয়ানা হাসান বলেছেন এবং এটা সত্য ভারত সরকার সিরিয়াসলি না ধরলে তো আর কিছু করার নেই কিন্তু এই জায়গায় সিগনিফিকেন্ট হাদির হত্যাকারীদের তথ্যের জন্য পঞ্চান্ন লাখ টাকা পুরস্কার ঘোষণা করল শিখ ফর জাস্টিস শিখরা ভারতের শিখরা অনেক প্রভাবশালী আপনারা জানেন শিখ এটা একটা ধর্ম এবং হিন্দুদের সাথে মিল আছে কিন্তু তারা হিন্দু নয় তারা হিন্দুদের থেকে অনেক পিওর অনেক স্মার্ট এবং ধনী উচ্চ শিক্ষিত হয় শিখরা এবং শিখরা যথেষ্ট আহ কনজারভেটিভ তাদের ধর্ম পালনের ক্ষেত্রে নিয়ম নীতি পালন করে তারা দাঁড়িয়ে রাখে তারা মাথায় এক ধরনের কাপড় বাঁধে এই শিখরা সিরিয়াস হয়েছে আর এই শিখরা যা চায় ওটা ভারতে করতে পারে ভারতের বাস্তবতা এটা বলে তারা বলেছে ওষমা হত্যাকারীকে ধরিয়ে দিতে হবে যেখানে আছে ভারতে যেহেতু আছে ধরতে বলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার তা আমার বিশ্বাস যে এই পুরস্কারের কারণেই জনগণ ধরবে নইলে সরকার দিতে ধরতে বাধ্য করবে